খালি বাটি কে আপনি তো সব কিছুই ছোট কি ছোট না পাওয়ার আছে ম্যাজিক টল ডাক দিলেই মরে ঘষা দিলেই মরে তেইলা চোরা মরে চোরের ঘরে চোরা তেইলা চোরা জাগাই খায় জাগাই ব্রেক ইদুল গুলা ব্রেক লাইনে খায় সিরিয়ালে মরে খাই থইয়া খাই সি মরে লাফাইয়া খায় দাফাইয়া মরে ইদুল গুলা মরে এদুর সিকা মারামারি নষ্ট করে বাসা বাড়ি ওষুধ কিনেন তাড়াতাড়ি ময়নার মায়ের ঘুম নাই ইদুর তোর বাসন নাই ধরা পড়লে যাবিন নাই আর উস্তাদ রাহেন এসব কি কন আমরা না ইন্দুর মারা বিশ্বাস বাদ কবে

ইয়ার কথা শুনে মনে হইতেছে ইয়ার বড় ধরনের কিছু হারাইছে হাতিয়ে কিন্তু বেশি হয়ে চাওয়া নাকবো বাসা তো যত বড় ধরনের জিনিসই হারাই আমার এই ছোট্ট বাড়ি তার সমাধান তুই খালি ক তোর হারাইছে কি বাবা আমার তো হারাইছে বদ না হুমুন্দি কয় গিরা হুমুন্দি এতক্ষণে কয় গিরা বাবলাম কি আর বলে সামান্য বদ না হ বাবা বদনা ওটা আপনার কাছে সাধারণ মনে হতে পারে কিন্তু আমার কাছে ওটা সাত বছরের আবেগ যাকে ছাড়া আমি সাত বছরের একবার হাঁকি তোর যেহেতু এতই আবেগ তাহলে এই বাটি বাবা তার এই ছোট্ট বাটি চালান দিয়ে তোর বদনা বের করে দিবে কিন্তু হাদিয়া লাগবে সাতশো টাকা আমাকে কয়টি দিবেন নেন আমি ওস্তাদ মানুষ না আমি নুন পাঁচশো তোর দিব দুইশো আরে রাহেন আপনাকে সাতশো টাকা দিব আর আমি বদনা কিনছি পঁয়তাল্লিশ টাকা দিয়া আরে টাকায় কি জীবনে সব রে তুই তো ওই বদনার আবেগে পড়ছু মায়ায় পড়ছু ওই বদনা ছাড়া তুই জীবনে আগে সুখ পাবো না তোর টাকা সাতশো দেওয়াই নাকবো তা ঠিকই করছেন বাবা ওই বদনা আমার নাকবই আমি টাকা সাতশোই দিব বাবা কিন্তু আমার বদনা তো বাই করে দেন বাবা আচ্ছা ঠিক আছে এই বাটি বাবা তার বাটি চালানে তোর বদনা বের হয়ে যাবে তুই এখন আমাকে বল তোর বদনা হারালো কিভাবে কোথা থেকে হারালো সবকিছু খুলে এখন ওকে বাবা শোনেন তাইলে কি বাবা এই সেই জায়গা যেখানে হাঁটতে বসে আমার আবেগী বাদনা হারায় গেছে দে আমার বাটি দে রিং বিরিং সিরিং কিরিং বিরিং সিরিং যাও ওয়ান না এই বাটি রানিং কিরে আমার বাটি চলে না কাহিনী কিরে নিছ তুই এনে কি নাপাকি ব্যক্তি আছে কিরে বাপ আর ওস্তাদ খালি আমাক সম্বোধন আমি তো পাক পবিত্রই আছি কিরে তালে কি তুই নাপাক পাক আসলে বাবা এখানে যে বদনা হারা যাওয়ার পরে আমি আর হুঁসি নাই যোরে আরে হুমুদি না পা কيو থাকলি আমা বাতি চলে না তাতে হুসি আইজা না না বাবা আমি তো পারবো না কারণ ওই আবেগী বdnaছরা আমি হুসি না এই কাবাডি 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 আর ওস্তাদ এনি কি কাবাডি খেলব নাকি বাটি চালানের মন্ত্র দেন

কে রে ভাবি ওস্তাদ ও বলে কাম দেখে আর ওস্তাদ কাইন্দব না আপনি কি বন্ধন নল ধরছেন নাকি আপনার ধরছেন মানুষের নল এ তাহলে আন উপায় উপায় পলাই বার চালে তার থেকে ভাগেন বন নল যদি কাজ নৰে না তাহলে আপনার নল না টানা টানি কি করি

বন্ডা বিকল বেশি হয়ে যেতে টের পাইবো তোমার কি আর আছে কলো আমি এই বাটি চালান দিয়ে সব বাইর করে দেবো বাবা বাবা ও বাবা কাল রাতে বারোটার সময় আমার জামা হারা গেছে আর খুঁজে পাইতেছি না এ বালিকা তোর জামা হারাছে তো কি হয়েছে তোর জন্য সর্বদাই আমি আছি এই বাবা কি বলে গুলা আপনি আছেন মানে আরে তোর জামাই বাই করার জন্য আমি আছি আমার এই ছোট্ট বাটি দেয়া তোর জামাই বাইর করবো আবার বাটি ছোট দেখে মনে করিস না আমার সবকিছুই ছোট

আরে বাবা এর কোন্ না তোর টয়লেট ওহ যাই ও টয়লেটে কি আছে তোর জামাই এই টয়লেটের ভিতরেই আছে চলো ওয়েট কর বের পাইছি এই বাটি বাবার বাটি চালানো কখনো ভুল হয় না এই নে তোর জামাই কি গনেগুলা এটা আমার জামাইবো মানে এটা ওর বড় ভাই বড় ভাই তুই তোর জামাই কোনে